আচ্ছা, অনেক তো শুনছেন যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বিয়ে বাড়িতে এইটা না পাইলে সেটা না পাইলে মারামারি করতেছে, অনেক ঝগড়া করতেছে। আজকে ব্রাহ্মণবাড়িয়ার বিয়ে বাড়ির খাবার দাবার দেখাবো আপনাদেরকে। আসলে অ্যাকচুয়ালি ব্রাহ্মণবাড়িয়ার বিয়ে বাড়িতে কী খাবার দাবার হয়, আসলে কী নিয়ে মারামারি হয় সেটাই দেখাবো।
বাউন বেড়ার বিয়ার ফিটা যে একবার খাইছে হ্যাঁ আর কইতে হবো না কোনটার মজা কেমন। দুইটাই একবার যে খাইছে হ্যাঁ সারা জীবন মনে থাকবো। হাউনের ফইলে দিব পোলাও আর লগে দিব রোস্ট আর হচ্ছে ফ্রাইড চিকেন বা মাছ ভাজা ইত্যাদি দিব আর কি। আর থাকবো হচ্ছে মাছের ভর্তা, আর আর লগে কি থাকবো জানেননি? বড় বড় ইসা মাছ। তারপর আইবো আসল হন। আসল খাওন মানে কি জানেননি? গরুর মাংসটা কুম্বাল আইবো। কুম্বা ডাইকা কইবো যে ভাই গরুর মাংসটা দেন, গরুর মাংসটা। কুম্বালে গরুর মাংস আর ডাইল আইবো, আর দু তিন প্লেট বেশি খাইতে পারবো আর কি। আর কিছু মানুষ ডাইকা কইবো ভাই নিরিকটা লয়েন, নিরিক, আমি তো গরু গরু খাই না, নিরিক লেন। নিরিক মানে কি জানেননি? খাসির মাংস। খাসির মাংস প্লেট ভরে খাওয়ানোর লেগে খাসির মাংসটা রে। আর বাউন বেড়ার বিয়া বাড়ির গরু আর খাসি যে খাইছে হ্যাঁ কইব যে চিটাগাঙ্গের মেজবান কি, এটার কাছে চিটাগাঙ্গের মেজবান কুস্তাই না এটার কাছে। আর হাউনের পরে দিব আপনার মিষ্টি দই আর ঠান্ডা। আর এক্ষুনি আসল কথাটা, আমরা বাউন বাড়ির মানুষ খাইতে করে কি লেগে জানেননি? আমরা মন খুললা খাওয়াইতে পছন্দ করি, আবার মন খুললা খাওয়ান না পাইলেও এমন লাগিয়া জায়গা, কারণ আমরা যেমন দেই এমন না পাইলে লাগিয়া জায়গা আর কি। এটা হচ্ছে বামুনবাড়ির কাজে লাগার আসল কথা। আর বামুনবাড়ির কোনো মানুষ দেখে থাকলে এটা শেয়ার করেন আর জানাই দিয়ে মানুষের বামুনবাড়ির মানুষের মনটা আসলে কত বড়। আর এটা হচ্ছে আমরা ফাঁকুশি আর কি। হ্যাঁ রান্না খাইলে আপনি হাত ছাড়তে ছাড়তে হাত ক্ষয় করে ফেলবেন, এমন মজা রান্না করে। আর একবার খাইলে আপনি বাধ্য হইবেন যে পরের বার হ্যাঁ ডাকাইতে, এত মজা রান্না করে।